South BD News 24.
পটুয়াখালীতে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের মানববন্ধন অনুষ্ঠিত। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পিলখানায় হত্যাকাণ্ডের পর তৎকালীন সরকার সংবিধান বহির্ভূত প্রজ্ঞাপন দিয়ে বিশেষ আদালতের মাধ্যমে বিডিআর সদর দপ্তর পিলখানার ভেতর এবং বাহির ব্যাটালিয়ন সমূহের বিডিআর সদস্যদের যাদেরকে অন্যায়ভাবে শাস্তি ও চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকুরিতে পুনর্বহাল এবং সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা পাওয়া সহ ৩ দফা দাবিতে আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর পটুয়াখালী জেলা ২০০৯ ব্যানারে শতাধিক ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য ও সন্তানদের অংশগ্রহণে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রবিবার ১২ জানুয়ারি বেলা ১১টায় পটুয়াখালী প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
ঘটনা ঘটেছে পিলখানায়, সেখানে আমি ছিলাম ফেনীতে কর্মরত, যেখানে হত্যাকাণ্ড হয়েছে ঢাকাতে। এছাড়া বাহির ব্যাটালিয়নে বিডিআর স্থাপনায় কোথাও কোনো বিদ্রোহ ঘটনা ঘটেনি, কিন্তু সেখানেও ঢাকার সাথে সামঞ্জস্য করে হাজার হাজার বিডিআর সৈনিককে চাকরিচ্যুত করছে, জেল দিছে, জুলুম দিছে। যেমন আমি তখন মাত্র ট্রেনিং শেষ করে আমার কর্মস্থলে যোগদান করি, তখন আমার চাকরির বয়স ছিল মাত্র 2 মাস, যেখানে বিদ্রোহ বা দাবিদাওয়া এসব ব্যাপারে আমরা কোনো কিছু অবগত ছিলাম না। তারপর ঢাকার সাথে সমন্বয় করে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।